কেমন লাগলো vlog এসে? ভালো লাগলো? আনন্দ হয়েছে? ঠিক আছে। ওই lojja পেয়ে গেছি, ভুল বলেছি, বোন বলে ফেলেছি। আর ওদিকে মায়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
হ্যালো,
আমি আর মা সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরোচ্ছি হচ্ছে বৌদির দিদি বাড়ি।
দিদি বাড়ির kalipuja.
তো বৌদির দিদির বাড়ি কালী পুজোর একটা vlog আছে, ওটা ছিল ওদের পাড়ায় kalipuja বাড়ি, তো দেখতে গিয়েছিলাম। আসার সময় এক জায়গা থেকে rosavat খেয়ে এসেছিলাম। এখন সেরকম কোনো ব্যাপার নয়, এখন হচ্ছে দিদিদের নিজেদের বাড়ির kalipuja। দিদিরা নতুন বাড়ি করেছিল, তো মনে হয় আমি ঠিক পারফেক্ট বলতে পারবো না, এটাই হচ্ছে ওদের ফার্স্ট kalipuja, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক বড় সড়ো করে হচ্ছে। দাদা boudi চলে গেছে দুপুরবেলা, আমি আর মা এখন বাজে হচ্ছে সাতটা, আমরা বেরোচ্ছি। এই দেখো আমাদের গাড়ি নিয়ে নিয়েছি, একটা ফ্যান নিয়ে যাওয়া হচ্ছে দিদি বাড়িতে, যেটা বুবাই কাকা এখানে বেঁধে দিয়েছে, আর এটা হচ্ছে গিফট। তো চলো vlogটা আগে কন্টিনিউ করা যাক। চলে এলাম দিদির বাড়ি। এইখানে আছে কালী ঠাকুরের মূর্তি, আর এইখানটা হচ্ছে decoration. আস্তে আস্তে লোক কুটুম আসতে শুরু করেছে। সামনেটা দেখতে পাচ্ছ rojonigandha র মালা দিয়ে সাজিয়েছে। এখানে আছে বাবা, দিদির মেয়ে, ওই ওই lojja পেয়ে গেছে। এখানে আছে দেখো মা, মা দুটো মা মিলে গল্প করতে শুরু করে দিয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ হরিনামের দল চলে এসেছে, যারা horinam করবে। আর ওইদিকে হচ্ছে ঠাকুরের মূর্তি, এখনো সাজানো হয়নি ঠাকুরকে, pondit মশাই আসতে দেরি আছে, তো pondit মশাই আসবে, এসে সাজাবে। আর এইদিকে আসো দিদির বাড়ি। এই দেখো দিদির বাড়ি, যেখানে অনেক গেস্ট চলে এসেছে। তো ভেতরে হ্যাঁ জায়গা পেতে দেবো, দাঁড়াও বলছি। তো ভেতরে আছে অনেক সবাই গেস্ট, boudi দিদি সব ভেতরেই আছে। তো দিদি বাড়ির এখানে পালা গান শুরু হয়ে গেছে। যারা বয়স্ক মানুষগুলো বসে বসে horinam করছে, গান করছে। তো কত লেট হয়ে গেল, ঠাকুর এখনো সাজা হয়নি। ওই দেখো ওইখানে জামাই বাবু আছে দাঁড়িয়ে, আর এখানে গান চলছে, পালা গান। অর্ধেক মাইক খারাপ, যে কারণে সব স্পষ্ট শোনা যাচ্ছে না। আর ওইদিকে মায়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এবার জোরে শোনাবে, মাইক ঠিক হচ্ছে। দিদি বাড়ির ভেতরে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়, ঘুরিয়ে আশপাশটা দেখাও, প্রচুর ভিড় জমে যাচ্ছে। কি আর বলবো, দিদির এত কাজের চাপ, দিদিকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই ঘরে ছিল। ওই দেখো দিদি, দিদি misti নিয়ে বেরোচ্ছে। এটা দিদির মেয়ে পুচকু, তুই আমাদের বাড়ি যাবি? আসো ঘরে, আসো দিদির ঘরে।
না, ওখানে আছে, ওখানে যা।
দেখিয়ে দাও vlog এ কোনোদিনও। এটা হচ্ছে আমাদের বৌদির বৌদি, আর এটা হচ্ছে আমাদের বৌদির বোন, মানে জেঠুর মেয়ে। ভালো করে বসেছ, বৌদির বৌদি। হ্যাঁ দিদি, হ্যাঁ এটা বৌদির দিদি, ভুল বলেছি, বোন বলে ফেলেছি। এখানে আছি আমি, এখানে ঘোরাঘুরি করছি।
মেয়ে ঘুমিয়ে পড়েছে নাকি?
এবার আমরা যাব খাওয়া দাওয়া করতে। মা যাবে তো বাড়ি?
চলো।
এই দেখো এদিকেও একটা আয়না। তো চলো খাওয়া দাওয়া করি। এই যে মা বাবা, তারপরে আমার দাদা boudi হয়তো থাকবে। ওই বাবু একটু হাই করে দে, ওই একটু হাই করে দে। যাবি আমার সাথে আমাদের বাড়ি গেলি যে দুপুরবেলা, যাবি আবার? যাবি না?
আমি বলছি,
দাঁত ফোকলা।
আমি বলছি দুপুরবেলা কারো রোদে নিয়ে এলি।
চলো খাওয়া দাওয়া করি, চলো এবার খাওয়া দাওয়া করি।
চলো এসো এসো চলো।
কি বলবো? তো এইখানে এসে আমার দেখা হলো দুটো সাবস্ক্রাইবারের সাথে, যারা আমার video দেখে। video দেখে কেমন লাগে বলো?
খুব ভালো,
ভালো লাগে। তো ওদের ইচ্ছা ছিল আমার vlog এ আসার, তো আমি ওদেরকে নিয়ে এসেছি। দেখো দুজনেই অনেক কিউট। বিয়েতে ওদের সাথে দেখা হয়েছিল, আর একবার এসেছিলাম তখনও দেখা হয়েছিল, এখনো দেখা হয়েছে।
হাই করো তোমরা, বলো।
কেমন লাগলো vlog এ এসে? ভালো লাগলো? আনন্দ হয়েছে? ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ horinam টা যে হচ্ছে, এরা বসে বসে করছিল, তো এখন উঠে পড়েছে। horinam টা করা হচ্ছে, আর এদিকে ঠাকুরকেও সাজানো হয়ে এদিকে ঠাকুরকেও সাজানো হয়ে গেছে শুরু। pondit মশাই এসে গেছে। পুজো হবে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, ততক্ষণ আমরা থাকবো না, তো আমরা বাড়ি চলে যাবো খাওয়া দাওয়া করে। এইখানটা ওপরটা দেখো decoration টা খুব সুন্দর হয়েছে, আর ঠাকুর ঠাকুরটা অনেক সুন্দর দেখতে, মূর্তিটা অনেক ফুল দিয়ে সাজিয়েছে, জবা, অপরাজিতা, rojonigandha. এদিকে horinam ও খুব সুন্দর চলছে। মা মা এখন দিদিদের ওপরের ঘরে খাওয়ানো হচ্ছে, আমরা চলে এলাম খেতে। ওরা দুজনে বসে পড়েছে, আমরা দুজনে ওদের সাথে বসবো। এখানটা বসে পড়ো মা। এখনো কেউ খেতে বসেনি, আমাদের বেশি খিদে পেয়ে গেছে, আমরা হ্যাংলা, যে কারণে আমরা আগে খেতে চলে এসেছি।
এমনি বসে
মা তুমি হ্যাংলা, আগে খেতে চলে এসছো।
বসে পড়ি।
তুমি হ্যাংলা, আগে খেতে চলে এসছো। তোমরাও হ্যাংলা, আগে খেতে চলে এসছো।
ওখানে ওখানে এখানে চলে এলি।
ওইখানটা বেশি পোকা পড়বে, ওখানটা বেশি পোকা পড়বে।
হ্যাঁ
এই দেখো এখানে দিদিদের বাড়ির লবি, লবি থেকে এখানটা যেহেতু তিরপল দিয়ে ঘিরে দিয়েছে দেখা যাচ্ছে না।
কি গরম।
ওই দেখো রাস্তা, আমাদের scuity.
তো আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। মাকে এখানে thansab দিয়েছে, মা thansab খাচ্ছে, আমি তো thansab খাই না। মায়ের খাওয়া হয়ে গেলেই মা এখানে দিদির সাথে কথা বলে নিল, বৌদির মায়ের সাথে কথা বলে নিল, কারণ এবার আমরা তো বেরোবো। এখানে দেখতেই পাচ্ছ horinam এর দল চলে গেছে, pondit মশাই তো সাজাচ্ছে, বারোটা থেকে পুজো। ফ্যানটা চলছে বলে কি আওয়াজ হচ্ছে। দিদি আসছি, হ্যাঁ আসছি। kalipuja বাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল, তো এইবার যাবো। তো কি বলবো, আজকের মতো vlogটা এখানেই শেষ করি। vlogটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে subscribe, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog এ। চলে আসো বাড়ি।